হ্যালো কাছের মানুষজন, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। রাজুদার পরোটা দেখতে দেখতে চব্বিশ থেকে দু হাজার পঁচিশ হয়ে গেল, কিন্তু ফুড ব্লগাররা এখনও তার পেছন ছাড়লো না।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
জানি ওরা ছাড়তে পারবে না, কিন্তু আমাদের বিষয়টা পুরোই আলাদা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই যে আমাদের বিষয়, দিদি প্রতি ভিডিওতেই পৃথিবী ছাড়ার পরিকল্পনা করে, মানে কিন্তু সফল হয় না। কেন জানেন?
কেন?
নিজেকে নিজেই বাঁচিয়ে দেয়। শুধু এই ভিডিওতে নয়, প্রোফাইলে সব ভিডিওতেই দিদির একই কাজ। কখনো পালস খেয়ে,
ছিল না কেউ যে আপন, এ কেমন জীবনে যাপন, উত্তর মন খুঁজে পায় না।
আবার কখনো প্যাকেট থেকে বের করে ম্যাগি খেয়ে,
চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি।
আবার কখনো বিসলেরি খেয়ে। দিদি পৃথিবীর সব কোম্পানির প্রোডাক্ট খেয়ে হয়তো মরবে শপথ গ্রহণ করেছে, তারপরেও প্রোফাইলে লেখা আছে do me for paid promotion.
সঠিক বলেছেন।
কে বোঝাবে দিদি তুমি সব কোম্পানিরই বদনাম করে দিয়েছো, প্রমোশনটা দেবে কে? হ্যাঁ, একটা প্রমোশন পেতে পারো কফিনের কোম্পানি থেকে। তো বন্ধুরা, আজকে এতটাই থাক, আবার দেখা হবে। আর দিদির ভিডিও যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে ফলো করতে পারো, এই যে প্রোফাইল। আর বন্ধুরা, দু হাজার পঁচিশের শুরুতেই আমরা ফাইভ কে মানে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি, কিন্তু তোমাদের thank you বলে আমি পর করে দেব না। কমেন্টে একটা লাভ হার্ট দেওয়া থাকলো তোমাদের জন্যে।